আমি যেটা বলছিলাম প্যাকেজ, প্যাকেজ আকারে জান্নাতে যাওয়া, একাকী নয়, আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই। তাহলে আপনি একটু বসে ঠিক করেন, বাড়িতে কথাবার্তা বলেন, মা বাবাকে ডাকেন, সন্তানকে ডাকেন, নাতিপুতিকে ডাকেন, আপনার সবাইকে নিয়ে একসাথে বসে বলেন আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই। বাড়ি থেকে বাড়িতে আজ থেকে কোনো বেহায়াপনা, কোনো নোংরামি, কোনো নষ্টামি, কোনো অশ্লীলতা, কোনো বেপর্দা কোনোটাই করা যাবে না। আমরা আজ থেকে পর্দা মেনটেন করব। আমরা প্রতিদিন সকালে ফজরে উঠে আগে সালাত আদায় করব। কিয়ামত কি অল্প দিন হবে? তারপরে কিয়ামতের পরে কি অল্প সময় হবে? আল্লাহ রাব্বুল আলামিন কত দিন, কত বছর, কত শয় বছর, কত হাজার বছর চলে যাবে কেউ জানে না। এই জন্য এই কাফেরেরা, মুশরিক, বেঈমান এবং যারা জাহান্নামী, এরা আল্লাহর কাছে এমন কিছু চাইবে, বলবে কি জানেন? বলবে আল্লাহ তুমি আমাদের এক কাজ করো, দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে পাঠাও, আমরা আবার দুনিয়াতে যাব। দেখেন কথাটা এমন, দুনিয়ায় যাব, দুনিয়ায় যাওয়ার পরে আমরা ওইভাবেই থাকবো, আমরা আবার ওইভাবেই থাকবো, কিন্তু একটা কাজ অতিরিক্ত করব, তা হলো একজন মুমিন বন্ধু ঠিক করব। কিয়ামতের ময়দানে এসে আবার আমরা জাহান্নামী হব, কিন্তু ওই যে বন্ধু ঠিক করে আসলাম, ওই বন্ধু আবার আমাদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বলবে ফালাউ আন্না লানা কাররা ফানাকুনা মিনাল মুমিনিন, আল্লাহ তুমি যদি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও তাহলে আমরা ভালো বন্ধু আর মুমিন বন্ধু আমরা আবার নির্বাচন করে নিয়ে আসব, সে হয়তো আমাদের জন্য সুপারিশ করে আমরা জান্নাতে যাব। তাহলে বন্ধু নির্বাচন করা খুবই জরুরি। এ একটা আমি একদিন মসজিদ নববীতে, শোনেন, এখানে আমার বন্ধু আপনাদের ভাইস প্রিন্সিপাল আলামিন সাহেব আছে। তো আমি একদিন মাগরিবের সালাতে মসজিদে নববীতে ঢুকতেছি, তখন সালাত শুরু হয়ে গেছে। তো সালাতের প্রথম রাকাতে শেখ মোহাম্মদ সালেহ মোহাম্মদ আল বুদাইর হাফিজাহুল্লাহ, উনি মসজিদে নববীর প্রধান ইমাম এবং হাইকোর্টের বিচারপতি। তো উনি সালাতের মাগরিবের সালাতে দেখতেছি আয়াতটা পড়তেছে। তো পড়েন তো পড়াটা স্বাভাবিক, কিন্তু আয়াতটা পড়ে আবার পড়লেন, মানে দ্বিতীয়বার পড়লেন, মানে আল আখিল্লাউ ইয়াউমাইযিন লিবাদিন আদু ইল্লাল মুত্তাকিন। আবার পড়লেন, দুইবার পড়লেন, পড়ার পরে আবার তৃতীয়বার পড়তে গিয়ে উনি হাউমাউ করে কেঁদে দিলেন। আমি আসলে অর্থটা খুব মর্মার্থটা ভালোভাবে বুঝি না, তো আমি সেই দিনই ক্যাম্পাসে গিয়ে আমি আয়াতটার অর্থ এবং ব্যাখ্যা আমি বের করলাম। সূরা যুখরুফের কত নম্বর বলেছি বলেন তো? সাতষট্টি নম্বর আয়াত, সিক্সটি সেভেন। এই আয়াতের ব্যাখ্যাটা পড়ে আমার কাছে আশ্চর্য লাগলো। সত্যিই তো আমরা সারা জীবন জানলাম কিয়ামতের ময়দানে কোনো বন্ধু থাকবে না, কিন্তু এই আয়াতে আমরা পেলাম কিয়ামতের ময়দানে বন্ধু থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু বন্ধুটা আপনাদেরকে নির্বাচন করে নিয়ে যেতে হবে। এমনকি আপনার মা বাবাও বন্ধু হতে পারে, আপনার ছেলে মেয়েও বন্ধু হতে পারে। তাদের সাথে সম্পর্ক, তাদের সাথে মহাব্বত শুধুমাত্র দিনের কারণে যদি হয়, তাকওয়ার কারণে হয়, তাহলে ইনশাআল্লাহ দেখবেন কিয়ামতের ময়দানে পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। তাহলে আমি যেটা বলছিলাম, প্যাকেজ, প্যাকেজ আকারে জান্নাতে যাওয়া, একাকী নয়, আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই। তাহলে আপনি একটু বসে ঠিক করেন, বাড়িতে কথাবার্তা বলেন, মা বাবাকে ডাকেন, সন্তানকে ডাকেন, নাতিপুতিকে ডাকেন, আপনার সবাইকে নিয়ে একসাথে বসে বলেন আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই। বাড়ি থেকে, বাড়িতে আজ থেকে কোনো বেহায়াপনা, কোনো নোংরামি, কোনো নষ্টামি, কোনো অশ্লীলতা, কোনো বেপর্দা কোনোটাই করা যাবে না। আমরা আজ থেকে পর্দা মেনটেন করব। আমরা প্রতিদিন সকালে ফজরে উঠে আগে সালাত আদায় করব। যদি যাদের জামাত তারা জামাতে সালাত আদায় করবে, যারা বাড়িতে তারা বাড়িতে সালাত আদায় করবে। তারপরে আমাদের বাড়িতে কোনো বেহায়াপনা এবং নোংরামি যেন না থাকে, কোনো গীবতের কারখানা যেন না হয়, এইভাবে আলোচনা করে সাজেশন নিয়ে বসে সিদ্ধান্ত নিতে হবে। ইনশাআল্লাহ মহান আল্লাহ এই সিদ্ধান্তকে মূল্যায়ন করবে এবং সবাইকে একসাথেই জান্নাতি বানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো, আমিন। আমি কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের পরবর্তী শেখ সম্ভবত শেখ অলিউল্লাহ শাহ অলিউল্লাহ মহোদয় উনি যদি আসেন, আসা পর্যন্ত আমি কথাগুলো পয়েন্ট আকারে বলবো, আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। এক নাম্বার, আমি এক এক করে ছয়টা পয়েন্ট বলবো, ছয়টা। প্রথমটা এবং সিক্সথ নাম্বার মানে ষষ্ঠ, ছয় নাম্বারটা একটু বেশি গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমটা ছয় নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ। একে একে আমি ছয়টা বলবো, যেন আপনাদের, আমি পয়েন্ট আকারে বলতেছি যেন আপনাদের মনে থাকে। এইগুলো আমাদের করতে হবে। রাজি আছেন তো? রাজি আছেন ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো। আমার আওয়াজ যতদূর শুনতে পান ততদূর থেকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এটাও বাড়িতে গিয়ে শিখাবেন আজকে। আল্লাহ নাজাতের যে কত ব্যবস্থা রেখেছেন, কত পথ খোলা রেখেছেন, কত মাধ্যম দিয়ে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি হিসাব করতে পারবেন না। শুধু নাজাত আর নাজাত, শুধুমাত্র একেবারে ঝড়ের পরে আম পড়ে আছে যেমন, আপনি চাইলেই বেশি আহরণ করতে পারেন, খুঁড়তে পারেন, বস্তা ভর্তি করতে পারেন। আপনার দম যতদিন আছে, নিঃশ্বাস যতদিন আছে, আপনি ততদিন পর্যন্ত শুধু কুড়াতে পারবেন। তার মধ্যে ছোটখাটো কিছু কথা এখন যেমন বলেছিলেন কিছুক্ষণ আগে, আমি বলতে বলেছিলাম মন ভরে আলহামদুলিল্লাহ, বলেন তো। আমার নবী বলেছেন এই দুনিয়াটা যদি একবার, দুইবার, তিনবারও হয়, পাঁচবারও হয়, তাহলে নেকির পাল্লায় পুরো দুনিয়া যদি রাখা হয়, এর বিনিময়ে আল্লাহ একটা নেকিও দিবে না, দিবে? কিন্তু কোন বান্দা যদি আলহামদুলিল্লাহ বলে, তামলাউল মিজান, তার জন্য মিজানের পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাউ আও তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন বান্দা যদি বলে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, বলেন তো, তামলাউ আও তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই ছোটখাটো বিষয়গুলো আপনাকে একটু মাথায় রাখতে হবে। বাড়িতেও শিখাবেন, বাড়িতেও শিখাবেন। আমাদের এক উস্তাদ মসজিদ নববীতে প্রতিদিন দার্স দেন আসর থেকে মাগরিব, প্রফেসর ডক্টর সুলাইমান বিন সালিমুল্লাহ আর রুহাইলি। তো উনি বলতেছেন আল্লিমু আউলাদাকুম, আমি সেই দিন ছিলাম, আল্লিমু আউলাদাকুম সূরাতাল ফাতিহা, সূরা ফাতিহা শিখাও, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ এগুলো শিখাও। তুমি যদি তোমার সন্তানকে এই ছোট্ট ছোট্ট কথাগুলো শেখাতে পারো, তাহলে এটাই কিয়ামতের ময়দানে তোমার নাজাতের কারণ হতে পারে। সুবহানাল্লাহ। কেন এই সূরা ফাতিহাটা আপনারা আজকে কয়বার পড়েছেন বলেন তো দেখি, কয়বার পড়েছেন? কেউ বলতে পারেন না? বলেন কতবার? সতেরো বার। কতবার? সতেরো বার মিনিমাম আমরা সূরা ফাতিহা পড়েছি আজকে, কারণ সতেরো রাকাত ফরজ সালাত। যদি আমি মুসল্লি হই অবশ্যই সূরা ফাতিহা সতেরো বার পড়েছি। এই সতেরো বার পড়তে গিয়ে আপনি যত হাজার যত লক্ষ নেকি আপনি অর্জন করেছেন, আপনাকে যে সূরা ফাতিহাটা শিক্ষা দিয়েছিলেন তিনিও দুনিয়াতে অথবা হাইয়ানা ও মাইয়িতান, জীবিত হোক আর মৃত হোক, উনি যেখানেই থাক না কেন, তিনিও ততগুলো নেকি পেয়ে গেছেন। সুবহানাল্লাহ।
আপনি এখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে নেকিগুলো পাচ্ছেন, আপনাকে যেই ভাষাটা শব্দটা শিখিয়েছে তিনিও ততগুলো নেকি পাচ্ছেন। আল্লাহু আকবার। তাহলে আপনার এখান থেকে মাহরুম হবেন কেন?